আগের তিনটি নির্বাচনে বিএনপির উপস্থিতি ছিল না, সে কারণেই সেই সংসদটিকে অনেক সময় বলা হতো একতরফা সংসদ। এই নির্বাচনে আওয়ামী লীগের উপস্থিতি নাই। সো সেদিক থেকে দেখতে গেলে বাংলাদেশের মিনিমাম থার্টি পার্সেন্ট মানুষের রিপ্রেজেন্টেশন নাই। সো আমি তো আসলে খুব বেশি পার্থক্য দেখতে পাচ্ছি না। আমি এই মুহূর্তে তো দলের কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের, সো তাদেরটা কিভাবে ফিরিয়ে আনা যায় সেটা তো আমি এখন বলতে পারবো না। তাদের নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ যদি দেয়া হতো তাহলে দেখা যেত মানুষের ভোটে যদি তাদের প্রত্যাখ্যানের ব্যাপার থাকতো, মানুষ তার ভোটের মাধ্যমে জবাব দিত। মানুষের ব্যালটের প্রতি আমাদের আস্থা এত কম কেন? মানুষ তার জবাব সবসময় সঠিকভাবে দেয়। ধরুন আমার এলাকার কথাই ফর এক্সাম্পল, মানুষ কিন্তু ব্যালটে প্রার্থী বেছে নিয়েছে এবং এই সুযোগটা মানুষকে দেওয়া উচিত বলে আমি মনে করি।
আবার বিএনপিতে ফেরত যাওয়ার কোনো সুযোগ আছে কিনা আপনার?
এখন পর্যন্ত না,
কোনো কি অফার করা হয়েছে কিনা ফেরত যাওয়ার?
না নির্বাচনের পর আমার সঙ্গে কোনো যোগাযোগ হয়নি কারো।
যদি যোগাযোগ করে
যোগাযোগ করা হলে কি ফিরবেন ঘরের মেয়ে ঘরে?
না না, ঘরের মেয়ে মানে কি, আমি ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে, আমি ব্রাহ্মণবাড়িয়ায় ছিলাম, আছি, ভবিষ্যতে ব্রাহ্মণবাড়িয়াতেই থাকবো।
আর বিএনপির মেয়ে হিসেবে আপনি কি বলবেন? বিএনপি ছিলেন আপনি?
আমি বিএনপির মেয়ে বলে কিছু নাই। আপনারা কেন জানি সবকিছুর মধ্যে আবেগকে গুলিয়ে ফেলতে পছন্দ করেন। আমি একটা দলের সমর্থক ছিলাম এবং আমি দেশ এবং মানুষের পক্ষে কথা বলেছি সেই দলের হয়ে। তারপরে আমাদের মধ্যে মতের মিল হয়নি, আমি সরে গেছি। এখানে আসলে আবেগকে নিয়ে আসবার কিছু আছে বলে আমার মনে
আচ্ছা রুমিন আপা, আমার
আবার নারীদের
হয় না।
একটা প্রশ্ন আছে আমার একটা প্রশ্ন আছে এই লড়াইটা আপনার কেমন ছিল এই যে
অধিকার রক্ষায় কতটুকু সোচ্চার থাকবেন?
এই লড়াইটা আমার খুবই খুবই কঠিন ছিল ন্যাচারালি, because একজন স্বতন্ত্র প্রার্থী একটা দলের জোয়ারের বিপক্ষে দাঁড়িয়ে ভোট করা ডেফিনেটলি এটা কঠিন ছিল এবং আমাকে নানানভাবে চেষ্টা করা হয়েছে সর্বশক্তি দিয়ে যাতে আমি হেরে যাই, because এটা একটা ইগো প্রবলেম হয়ে দাঁড়িয়েছিল যে দলের চেয়ে ব্যক্তির ইমেজ কেন বেটার হবে।
নির্বাচনের সময়টা?
সো এক ধরনের ইগো ক্ল্যাশ তো ছিলই, সো এটা ডিফিকাল্ট।
সেই প্রতিবন্ধকতার দু একটা।